বাংলাদেশ ও জাপানের মধ্যে অর্থনীতি, বিনিয়োগ এবং সহযোগিতা বিষয়ে আজ ৬টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের জাপান সফরের তৃতীয় দিনে জাপানের টোকিওতে চেঞ্চেরি ভবনে এসব সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। Bangladesh বিজনেস শীর্ষক এক সেমিনারে যোগদানের পাশাপাশি প্রধান উপদেষ্টা সমঝোতা স্মারক স্বাক্ষর প্রত্যক্ষ করেন। জ্বালানি খাতে সহযোগিতা বৃদ্ধির জন্য Bangladesh এর বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং Japan Bank for International Corporation JBIC এর মধ্যে প্রথম সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। Bangladesh এর বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনের জন্য জমি লিজ চুক্তি বিষয়ে জাপানের ওনোডা কোম্পানি এবং Bangladesh এর স্পেশাল ইকোনমিক জোন সি লিমিটেডের মধ্যে একটি এবং Bangladesh এর নেক্সিস কোম্পানি লিমিটেড এবং সি লিমিটেডের মধ্যে আরেকটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। Bangladesh এ বিদ্যুৎ চালিত মোটরসাইকেল তৈরি কারখানা স্থাপন বিষয়ে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করে জাপানের গ্লাফিট অ্যান্ড মুসাশি সেমিশু ইন্ডাস্ট্রি। তথ্য নিরাপত্তার জন্য Bangladesh এর জাতীয় পাইলট প্রজেক্ট চালুর লক্ষ্যে চেফির কোল কোম্পানি লিমিটেড এবং সিসিএল কোম্পানি লিমিটেডের মধ্যে বিনিয়োগ ও প্রযুক্তিগত অংশীদারিত্ব বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সমন্বিত একক উইন্ডো প্ল্যাটফর্ম উন্নয়নে জাইকার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করে বিডা।